এবার বিপাকে মুখ্যমন্ত্রীর প্রিয় দুই IPS Vineet Goyel এবং ইন্দিরা মুখোপাধ্যায়। রাজ্যপালের গুরুতর অভিযোগের জের কড়া পদক্ষেপের পথে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। বিস্তারিত দেখুন। কলকাতা নগরপাল Vineet Goyel এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের দেওয়া রিপোর্টের ভিত্তিতে কলকাতা পুলিশের দুই কর্তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে হবে। জুন মাসের শেষ সপ্তাহে রাজ্যপাল C V Ananda Bose স্বরাষ্ট্র মন্ত্রককে একটি রিপোর্ট জমা দিয়ে অভিযোগ করেন, একজন সরকারি চাকরি যেভাবে কাজ করা উচিত তা করছেন না কলকাতা পুলিশ কমিশনার এবং সেন্ট্রাল ডিভিশনের ডেপুটি পুলিশ কমিশনার। তার অভিযোগ, গুজব ছড়ানো, প্ররোচনায় মদত দেওয়ার মতো কাজ করছে পুলিশ। রাজ্যপালের সেই অভিযোগের ভিত্তিতে Vineet Goyel এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপ করতে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। সূত্রের খবর, এর আগে Vineet Goyel এবং ইন্দিরা মুখোপাধ্যায়কে অপসারণের আর্জি জানিয়ে নবান্ন এবং কেন্দ্রীয় সরকারের is IPS cadre নিয়ন্ত্রক কর্তৃপক্ষ তথা ডিপার্টমেন্ট অফ পার্সোনেল অ্যান্ড ট্রেনিংকে চিঠি লিখেছিলেন রাজ্যপাল বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের মূল অভিযোগ, পুলিশের কার্যকলাপে রাজভবনের গরিমা নষ্ট হচ্ছে, রাজভবনে সাধারণ নাগরিকদের প্রবেশ বাধা দেওয়া হচ্ছে, কর্মীদের ঢোকা বেরোনো নিয়েও দখলদারি করছে পুলিশ। আসলে গত তেরোই জুন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের পরিবারের চারশো জন সদস্যকে নিয়ে রাজভবনে যাচ্ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেখানে পৌঁছানোর আগেই তাকে আটকে দেয় কলকাতা পুলিশ। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করাই ছিল শুভেন্দুর লক্ষ্য, কিন্তু সেই লক্ষ্য পূরণ হয়নি। মূলত সেই ঘটনাকে হাতিয়ার করেছেন রাজ্যপাল। অন্যদিকে মুখ্য সচিব গোপাল একার বিরুদ্ধে আইএএস কার্যবিধি লঙ্ঘন এবং দুর্নীতি সহায়তা করা এবং উৎসাহ দেওয়ার অভিযোগ এনেছেন বোস। সংবাদ সংস্থা সূত্রের দাবি, স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো রিপোর্টে রাজ্যপাল এও লিখেছেন, তাকে বাংলা থেকে সরাতে চক্রান্ত করা হচ্ছে। সেই চক্রান্তের সামিল রয়েছেন এই অফিসারেরা। স্বরাষ্ট্র মন্ত্রককে এই নিয়ে বিস্তারিত রিপোর্ট লিখেছেন তিনি। রাজ্যপালের অভিযোগ, আইপিএস আধিকারিকরা তাদের কাজকর্মের মাধ্যমে রাজ্যপালের কার্যালয়ের গৌরব নষ্ট করছেন। তারা সরকারি চাকরির মতন আচরণ করেননি, নিজেদের সুবিধা মতো নিয়মকানুন অবহেলা করছেন। রাজ্যপালের সেই রিপোর্টের ভিত্তিতে কলকাতা পুলিশ কমিশনের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। যদিও এই প্রসঙ্গে বিনীত গোয়েলকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেছেন, এই ধরনের কোনো পদক্ষেপের কথা তিনি জানেন না। কেন্দ্র হয়তো রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করছে, একই দাবি করেছেন ইন্দিরা মুখোপাধ্যায়ও। তবে কলকাতার নগরপাল Vineet Goyel এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কোনো কড়া পদক্ষেপ করা হয় কিনা সেটি সময় বলবে। ধন্যবাদ।